নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare একটা গরম spacial ছোট পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। গরমে ঠান্ডা ঠান্ডা শরবত খেতে আমরা কে না ভালোবাসি বলুন? আর সেই শরবত যদি পেট ভরিয়ে দেয় তাহলে কীরম হয় বলুন তো? ভাবুন তো, সকালের ব্রেকফাস্ট হয়ে যাবে, অথচ উনুনের কাছে যেতে হবে না, সামান্য শরবতেই কিস্তি মাত হয়ে যাবে। তার জন্য কি করছি সেটাই বরং দেখিয়ে দিই। আচ্ছা, এখানে আমি শুধু আমার জন্যই শরবত বানাচ্ছি, তাই একটা গ্লাসেরই পরিমাপ বলছি। আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের একটু বেশি চিনি, যেটাকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি যাতে মেলাতে সুবিধা হয়। আর দিয়ে দিলাম 1.5 টেবিল চামচের মতনই ছাতু। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি। আর একটা ছোট সাইজের পেঁয়াজ, যেটাকে এরকমভাবে চপড করে নিয়েছি, মানে যতটা পারবেন ফাইনলি চপ করার চেষ্টা করবেন। যেটুকু নুন দেবেন বলে ভাবছেন সেটা বিট নুনই দেবেন। আমি এখানে স্বাদ অনুযায়ী বিট নুন দিয়ে দিয়েছি। যদি জিজ্ঞেস করেন আমার স্বাদটা কত, তাহলে বলবো 1 চা চামচের মতো। দিয়ে দিলাম 1 চা চামচের মতো ভাজা জিরের গুঁড়ো। একটু বলি কি কি আছে এতে। এতে রয়েছে জিরে, ধনে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এগুলো ড্রাই রোস্ট করে একটু গুঁড়ো করে নিয়েছি। দাঁড়ান একটু সব মিলিয়ে নিই। যতটা পারছি একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি, কিন্তু ওই অজ্ঞতা তো যায় না। আচ্ছা, দিয়ে দিলাম আমি একটু বরফের কুচি। চাইলে গোটাটা ঠান্ডা জলেও করতে পারেন, আর যদি বেশি ঠান্ডা চান তাহলে এরকম আইস কিউব ব্যবহার করতে পারেন, চয়েসটা আপনার। আচ্ছা, দিয়ে দিলাম আমি পুরো গ্লাস ভরে জল। এবারে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমি আবারও বলছি, এটা শুধুমাত্র একজনের জন্য বা এক গ্লাসের পরিমাপই আমি বললাম। আপনারা কোয়ান্টিটিগুলো একটু বাড়িয়ে নিতে পারেন, তাহলেই বেশি পরিমাণে হয়ে যাবে। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। ছাতু শরবত অনেকেই অনেকভাবে করে থাকেন। যারা আমার মতো করে থাকেন তারা তো ঠিকই আছে, আর যারা আমার মতো করেননি তারা একবার আমার মতো এইরকমভাবে করে দেখুন। বিশ্বাস করুন, ছাতুর শরবতের ফ্যান হয়ে যাবেন আপনি। দিয়ে দিলাম আমি এখানে 1 চামচের মতো লেবুর রস। একান্তই যদি লেবুর না থাকে তাহলে আপনারা চাট মশলাও ব্যবহার করতে পারেন। আমচুর পাউডারটা আরেকটু দুষ্কর পাওয়া, যদি থাকে তাহলে সেটাও দিতে পারেন। আচ্ছা, সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। এই শরবতটা জানি না কতটা দৃষ্টি আকর্ষণ করছে আপনাদের, কিন্তু বিশ্বাস করুন খেতে এত দারুণ হয়। এই গরমে তো একেবারে আদর্শ। ছাতুতে ভীষণ পেট ঠান্ডা রাখে এক, আর দ্বিতীয়ত আপনাকে উনুনের কাছে যেতেই হবে না, আপনার ব্রেকফাস্ট রেডি হয়ে যায়। কি মজার বিষয় বলুন তো। আচ্ছা, উপরে আমি দিয়ে দিলাম একটুখানি ভাজা জিরের গুঁড়ো, মানে ভাজা ড্রাই রোস্ট মশলা, আর একটু লঙ্কা।
যদি আজকের এই সামান্য রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।